কথিত গণভোট যদি
নভেম্বর তো শেষ হতে চলল, কবে ফিরবেন তারেক রহমান? রাজনীতির ডামাডোল এখন চারিদিকে, মাঠে শেয়ানে শেয়ানে লড়ছে জামায়াত। অনেক হিসাব নিকাশ হচ্ছে, তবে এত সব বিষয়কে ছাপিয়ে যে কথা দেশ জুড়ে আলোচনায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে ফিরবেন দেশে? তিনি বাংলার মাটিতে পা রাখলেই জামায়াতের দাড়িপাল্লায় জমানো সব সুখবর একেবারে হাওয়ায় উড়ে যাবে, এমনটাই বিশ্বাস বিএনপির নেতাকর্মীদের। তাহলে তারেক রহমান ফিরছেন না কেন বা কবেই ফিরবেন? প্রিয় দর্শক, এসব নিয়েই আজকের বিশ্লেষণ। সাথে আছি আমি শাহাদাত হোসেন। ৫ আগস্টের পর দেশের রাজনৈতিক সংস্কৃতিতে আমূল পরিবর্তন ঘটেছে। জেনজি প্রজন্ম উল্লেখযোগ্য হারে ভোটার হওয়ায় নির্বাচনমুখী কালচার আর আগের মতো নেই। টাকা দিয়ে এখন আর ভোট কেনা যাবে না বলছেন বিশ্লেষকরা। তারা বলছেন, মিছিলে হাজারো মানুষ আর মোটরসাইকেল শোডাউন আর করতালিতে মাঠঘাট কাঁপানো যাবে, কিন্তু ভোট বাক্স পূরণ করা যাবে না। একটা সময় মার্কা দেখলেই ব্যালটে সিল বসানোর রেওয়াজ ছিল। জেনজি থেকে এটির প্রত্যাশা একেবারেই বোকামি। তাদের হাতে স্মার্টফোন, সেকেন্ডে সেকেন্ডে তথ্য উপাত্ত। এখন ১০ টাকায় চাল খাওয়ানোর প্রতিশ্রুতি তো মানুষ খাবেই না, বরং বদহজম হতে পারে। ২৪-এর গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালানোর পর জুলাই যোদ্ধারা যখন বাংলাদেশ 2.0 গড়ার স্বপ্নে বিভোর, তখন আলোচনায় ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার প্রসঙ্গটি। লন্ডন ছেড়ে কবে ঢাকার মাটিতে পা রাখবেন তিনি, সে প্রশ্নের জবাবে বারবারই শোনা গেছে শিগগিরই শব্দটি। তারপর মাস কেটে বছর পেরিয়ে চলে আসে আরেকটি ৫ই আগস্ট। ফেরা হয়নি বিএনপির এই কাণ্ডারির। এরই মধ্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডনে চলে যান ছেলের কাছে, চিকিৎসা সেরে ফেরেন বাংলাদেশে। সঙ্গে তারেক রহমান আসছেন শোনা গেলেও খালেদা জিয়ার পাশে দেখা গেছে তখন পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমানকে। সবশেষ জানা গেল, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই দেশে ফিরছেন তারেক রহমান। কারণ তফসিল ঘোষণার পর নতুন কাউকে ভোটার করবে না নির্বাচন কমিশন। সেক্ষেত্রে দেশে এসে ভোটার হতে হলে তারেক রহমানকে তফসিল ঘোষণার আগেই বাংলাদেশে ফিরতে হবে।
দেশের রাজনীতির ময়দানে তারেক রহমান সশরীরে উপস্থিত না থাকার কারণে বিএনপির যে দিন দিন বিপদ বাড়ছে তা স্বীকার করবেন দলটির যে কেউ। তার দেশে ফেরা নিয়ে সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে জানিয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বর মাসের মধ্যেই দেশে ফিরবেন। শিগগিরই তার ফেরার তারিখও ঘোষণা করা হবে। বিষয়টি নিয়ে নেটিজেনরা সমালোচনা এখন শুরু করে দিয়েছেন। এদিকে জানা গেছে, রাজধানীর গুলশান এভিনিউয়ে ১৯৬ নম্বর বাড়িতে মা খালেদা জিয়ার পাশেই থাকবেন ছেলে তারেক রহমান। বাড়ির ভেতরে বাইরে সংস্কার কাজ জোরে সোরে চলছে। সীমানা প্রাচীরে কাঁটাতারের বেষ্টনী এবং ধোয়া মোছা, রং করা সহ বাসযোগ্য করে তোলা হচ্ছে এই বাড়ি। এছাড়া তারেক রহমানের বাসভবনের পাশাপাশি গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ও নতুন করে প্রস্তুত করা হচ্ছে। বিএনপি সূত্র জানিয়েছে, দেশে ফিরে মায়ের রাজনৈতিক কার্যালয়ে বসেই দল পরিচালনা করবেন তারেক রহমান। সম্প্রতি বিবিসি বাংলায় দেয়া তারেক রহমানের সাক্ষাৎকার যেন মরুভূমিতে নীল নদ বয়ে যাওয়ার মতোই অবস্থা। ১৭ বছর ধরে রাজনীতি ও দেশের বাইরে থাকা যে কতটা বেদনার তা দেখা গেল তার চোখে মুখে। ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশকে নতুন করে গড়ার স্বপ্ন ভেসে উঠল তার কপালের ভাঁজে। বিবিসি জানতে চাইল, আপনি এখনও দেশে ফেরেননি কেন? তারেক রহমান বললেন, কিছু সঙ্গত কারণেই ফিরতে পারছি না, তবে সময় তো চলে এসেছে মনে হয়। ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব বাংলাদেশে। এই দ্রুতই শব্দটা তিনি দুবার বলেছেন, একবার নিঃশ্বাসের ভেতর থেকে, আরেকবার যেন নিজেকেই আশ্বস্ত করে। আগামী নির্বাচনের আগে দেশে ফিরবেন কি? তার উত্তর, আমি একজন রাজনৈতিক কর্মী, জনগণের প্রত্যাশিত নির্বাচন যখন হবে আমি জনগণের মধ্যেই থাকব ইনশাআল্লাহ। বিএনপির ভেতরে কেউ কেউ বলে থাকেন তারেক রহমান দেশে ফিরতে ভয় পাচ্ছেন, দেশে ফিরলেই নাকি তাকে গুম হত্যাকাণ্ডের শিকার হতে পারে। বিবিসির এমন প্রশ্নে হেসে তারেক রহমান বলছিলেন, আমি ভয় পাই না, আমি জানি জনগণই আমার শক্তি। তিনি জানান, সুদূর লন্ডনে থাকলেও তার মন ঘুরে ফিরে বাংলাদেশের মাটিতেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের মানুষের সাথে নিয়মিত কথা বলেন তিনি। তাদের কাছ থেকে মা মাটির সুঘ্রাণ অনুভব করেন, তাদের আশা ভরসার গল্প শোনান তিনি। দলের তৃণমূল পর্যায়ের কর্মীদের নাম পরিচয় জানা আছে তার। নিয়মিত যোগাযোগও হয় মাঠ কর্মীদের সাথে। মনোনয়নের প্রাথমিক তালিকা প্রকাশের পর দেখা গেল এখনও দেশে ফিরতে না পারলে বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে যা বলেছেন সেভাবেই এগোচ্ছেন তারেক রহমান। নির্বাচনে অংশ নেবেন তিনি, বগুড়া ৬ আসনে লড়বেন।
শুধু তিনিই নন, মা খালেদা জিয়াও নির্বাচনের সময় সক্রিয় থাকবেন। ফেনী ১, বগুড়া ৭ ও দিনাজপুর ৩ আসন তথা ৩ আসন থেকেই প্রার্থী হচ্ছেন বিএনপি চেয়ারপারসন। এমনটাই হবার কথা, কারণ হাসিনা সরকারের হাতে মজলুম খালেদা জিয়ার ইমেজ এখন স্বর্ণ শিখরে। জামায়াত ইসলাম, এনসিপি সহ প্রতিদ্বন্দ্বী দলও শ্রদ্ধা ভরে নাম নেয় তার, ইতিবাচক বক্তব্য রাখে, তার শারীরিক পরিস্থিতির খোঁজ খবর রাখছেন বিভিন্ন দলের নেতাকর্মীরা। অবশ্য মায়ের কাছাকাছি না হলেও শহীদ জিয়ার বড় ছেলে ও মজলুম তারেক রহমানও বেশ জনপ্রিয় এখন। বিশেষ করে জেনজি প্রজন্ম বসে আছে তার অপেক্ষায়। নতুন প্রজন্মের কাছে তারেক রহমানের নামটা অনেকটাই কিংবদন্তির মতো। শোনা গল্প দেখা যায় না এমন এক চরিত্র সে, এক যে ছিল অমুক টাইপের। জেনজি প্রজন্মের কাছে গুরুত্বপূর্ণ সেটা হলো, তারেক রহমান দেশে ফিরলে বিএনপির ক্লান্ত মুখগুলো মাঝে হয়তো আবার এবার সজীবতা ফিরে আসতে পারে। তারেক রহমান দেশের মাটিতে পা রাখার সাথে সাথেই বিদ্যুৎ স্ফুলিঙ্গের মতো খেলে উঠবে দলের নেতাকর্মীদের মাঝে। নির্বাচন ঘিরে তখন বলা যেতেই পারে, খেলা হবে, খেলা হবে। অনেকে বলেন শেখ হাসিনার শাসনামলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল বাংলাদেশ জামায়াত ইসলামী। যুদ্ধাপরাধের দায়ে দলটির শীর্ষ নেতাদের ফাঁসির দড়িতে ঝোলানো হয়েছিল। দখলে নেওয়া হয়েছিল দলটির নেতৃত্বাধীন আর্থিক প্রতিষ্ঠানগুলো। সবশেষ তড়িঘড়ি করে জামায়াত ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়। আর ৫ আগস্টের পর নিষিদ্ধ ঘোষিত সেই দলই এখন তিনবার রাষ্ট্র ক্ষমতায় যাওয়া দল বিএনপির সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। শেয়ানে শেয়ানে লড়ছে জামাত। এরই মধ্যে বিএনপির নেতাকর্মীরা ধরে নিয়েছেন আগামী সংসদে জামায়াতকে প্রধান বিরোধী দল হিসেবে পেতে যাচ্ছেন তারা। এদিকে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলোই শিবিরের ভূমিধস জয়ের পর অনেকেই বলছেন হয়তো জামায়াতের হাতেই চলে আসতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ। কারণ দলটির তৃণমূল পর্যায় পর্যন্ত সাংগঠনিক শক্তি, চেইন অফ কমান্ড ও সামাজিক কর্মকাণ্ড দুর্দান্ত, যা সাধারণ ভোটারদের মাঝে ব্যাপক সাড়াও ফেলে দিয়েছে। এর মধ্যে সোশ্যাল মিডিয়াতেও জামায়াত বেশ সক্রিয়। সব মিলিয়ে আগামী নির্বাচনে চমক দেখাতে প্রস্তুত জামায়াত ইসলামীও। রাজনীতির মাঠ এখন জমে উঠেছে। দর্শক, আমরা এই বিষয়গুলো নিয়ে নিয়মিত বিশ্লেষণ করব আপনাদের সামনে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।